বাংলাদেশ। তো সেই বাংলাদেশে করছে, বাংলাদেশের শিল্পীরাদেরকে নিয়ে করছে, সংস্কৃতি সবাই দেখলাম আছে, তার বন্ধু বান্ধব আছে বা বাইরে থেকেও আমাদের অনেকে অতিথি আসছে আর কি, যারা বাংলাদেশে কিন্তু বিদেশে আপনারা যারা থাকেন, আমার সব মিলিয়ে কিন্তু আসলেই খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। বিশেষ করে আপনার এই অ্যাওয়ার্ডটা যে বিদেশে হতো, আপনার এটা দেশে বাড়িতে মানে দেশে হচ্ছে, নিজের দেশে, এটা আরো ভালো লাগছে।
আচ্ছা আপু, অ্যাওয়ার্ডটা আসলে বাংলাদেশে অনেকেই বলে সস্তা হয়ে গেছে, যে অনেক প্রোগ্রাম আছে যেখানে আসলে টাকা দিয়েও অ্যাওয়ার্ড কিনা যায়। এই যে মানুষের চোখে একটা ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা, এই বিষয়টা আসলে কিভাবে দেখেন?
এটা সত্যি কথাই বলছেন বা আমিও শুনছি আর কি, যে আসলে আমাদের দেশে এখন বর্তমানে মানে কিছু কিছু অ্যাওয়ার্ড আসলে খুবই সস্তা, খুবই চিপ মনে হয়। তো অনেকেই কিন্তু বলে যাওয়ার জন্য উইথ রেসপেক্ট, আমি আসলে যাওয়ার মানে পক্ষপাতিত্ব না, আবার অনেক সময় এমন জায়গাতে করে আসলে যাওয়া হয় না, সময়ও পাই না। তো যেটা বলছেন যে না।